পারে আজকে হাসিনার দশা যা হয়েছে, তাদের দশা এর চেয়ে কিন্তু ভালো হবে না। গুনবার সময় গুইনা নিয়ে এমপি হওয়া যায়, থাকা যায় না, পালাইতে হয়। আমি জয়ের কথা কি বলবো, ওকে আমি জন্ম হতে দেখছি। ওর মা বাবা আমাকে ওর দাদা দাদি নানা নানির চাইতে বেশি ভালোবাসছে। শাহজাহান একটা অন্য ধরনের মানুষ। শাহজাহান যখন যেমন তখন তেমন। নিরানব্বই সালে ইলেকশনের আগে শাহজাহানের একটা হোন্ডা ছিল, একটা হোন্ডা ছিল। আমি যখন দাঁড়াইলাম, শেখ হাসিনা তাকে আমার বিরুদ্ধে দাঁড় করলো। একটা জায়গায় দুইটা হোন্ডা হলো, দুইটা হোন্ডার জায়গায় একটা গাড়ি হলো, গাড়ির জায়গায় আর একটা ভালো গাড়ি হইলো, ভোট চুরি করলো। আমি মনে করেছিলাম সখীপুরের মানুষ আর কোনোদিন শাহজাহানকে ভোট দেবে না। সখীপুরে এর আগে এইরকম ভোট ডাকাতি, ভোট চুরি আর কখনো হয় নাই। শাহজাহানকে ভোট দেয়ও নাই, কিন্তু তার পোলা, তার পোলারও কি ভোট দেয় নাই? কিছু মানুষ তো ভোট দিছেই। এটা নাকে শেষ যদি কেউ বলে তাও আমি বলবো কিছু লোক তারে ভোট দিছে। সে চুরি করে জিততে পারে, কিন্তু ভোট কিছু লোক দিয়েছে। আর আমাদের লোক যারা, যাদেরকে আমি আমার সন্তান ভাবি, যাদেরকে আমি আমার ভাই ভাবি, যাদেরকে আমার চাচা ভাবি, তারা কিন্তু আলসি করে অনেকে ভোট কেন্দ্রেও যান নাই। আমি কিন্তু হিসাব জানি। সাতই জানুয়ারির নির্বাচনে আমাদের দলেরও অনেক মানুষ ভোট কেন্দ্রে ভোট দিতে যায় নাই। তারপরে গামছা মার্কার ভোট, সেখানে আমরা হাসছি, আমগো মন খারাপ। পরে সানোয়ারকে যখন উপজেলায় একটা গামছা দিয়ে দিলাম, তখন বলে মনই খারাপ। এখন মন কি ভালো হয়েছে? ওই রকম মানুষ ভালো না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, তিন দিনের বেশি যারা শোক করে, বাপ চাচা মাও মারা গেলেও তিন দিনের বেশি যে শোক করে, তাকে আল্লাহ তাআলা শয়তান বলে উপাধি দিছে, শয়তান বলে অভিহিত করেছে। তাইলে আমার দল কৃষক শ্রমিক জনতা লীগ, আমি তো নেতা হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য দল করি নাই, দেশকে পাহারা দেওয়ার জন্য।